তবে দক্ষ একজন শিক্ষক হওয়ার জন্য যতটুকু আপনাদের জানা বা শেখা দরকার সে ব্যাপারে ওনারা আপনাদের সাথে শেয়ার করবেন এবং পরস্পর গিভ অ্যান্ড টেক মেথডে আপনারা পরস্পর আলোচনা করে সঠিক সিদ্ধান্ত কি, সঠিকটা কোনটি, এ বিষয়ে একটি মানে স্ট্রিক্টলি একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বের হবে এবং সেই আপনারা আপনাদের স্কুলে শিক্ষণ শেখান কার্যক্রম পরিচালনা করবেন। এর জন্যই কিন্তু প্রশিক্ষণের আয়োজন, নাকি? আর প্রশিক্ষণ অর্থটা হচ্ছে যে উত্তম রূপে শিক্ষা। প্র একটা উপসর্গ, প্র, পরা, অপসম, অনুমি, অবনী, দুর্বি, এটা কোন ধরনের উপসর্গ? তৎসম। তৎসম উপসর্গ বোধ হয় 20টি না? 20টি উপসর্গের মধ্যে একটা প্র হচ্ছে উত্তম, প্র অর্থ উত্তম, এখানে প্রশিক্ষণ মানে এই শিক্ষণে আপনারা উত্তম রূপে কিছু শিখবেন যেটা শ্রেণীকক্ষে অ্যাপ্লিকেবল।
যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। মন পাখিটার গল্প গান অল্প অল্প শুনে যান। মন পাখিটার গল্প গান অল্প অল্প শুনে যান। মাথা ভরা জ্ঞানের পাণ্ডুলিপি, প্রকাশের নাই কো সুযোগ, তাই আমি থাকি সর্বদাই পিছনে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। আমি আছি কাঠামোর ভিতর, বলি কত না জানা স্বর। আমি আছি কাঠামোর ভিতর, বলি কত না জানা স্বর। থাকতে দিন দিনেরই মান, করে যাই কাজেই সম্মান। থাকতে দিন দিনেরই মান, করে যাই কাজেই সম্মান। আমি এক গানের পাখি, কেন গান মাথায় রাখি, যেতে চাই অজানা পানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। এসেছি খালি দু নয়নে, বাংলায় বাংলা প্রশিক্ষণে। এসেছি খালি দু নয়নে, বাংলায় বাংলা প্রশিক্ষণে।
সঠিক মনে সঠিকটাই আনন্দে গ্রহণ চাই, সঠিক মনে সঠিকটাই আনন্দে গ্রহণ চাই। চেতনার মাঝে থাকি শিশুর স্বপনে, যদি চাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। প্রশিক্ষণের প্রতি প্রত্যাশায় কত আশা লুকিয়ে যে রয়, প্রশিক্ষণের প্রতি প্রত্যাশায় কত আশা লুকিয়ে যে রয়। সবারই একটু একটু করে ফুলের পাপড়ি শতদল হয়ে পড়ে, সবারই একটু একটু করে ফুলের পাপড়ি শতদল হয়ে পড়ে। চলে গেলে চলে গেলে স্মরণ হবে এটাই ক্ষণে ক্ষণে, যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। ভাষা দক্ষতার বিকাশ হলে হবে স্বস্তির নিঃশ্বাস, ভাষা দক্ষতার বিকাশ হলে হবে স্বস্তির নিঃশ্বাস। ময়ূরের চাদরে নাম্বারিং করে যাই, ময়ূরের চাদরে নাম্বারিং করে যাই। পারস্পরিক বোন আর ভাই, পারস্পরিক বোন আর ভাই একত্রে এখানে, যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। কেউ বসে উত্তর দেন, কেউ বা দাঁড়িয়ে জ্ঞান, কেউ বসে উত্তর দেন, কেউ বা দাঁড়িয়ে জ্ঞান। কেউ আবার চুপ থেকে করে ম্যান ম্যান। প্রশিক্ষণের বারতা জেগে ওঠে সারতা, আমরা অভিষেকে সেই অভিযানে, যদি যাই একটু উজানে, কেউ যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে।
তুমি আমি একই সাথে বাদশাহীর বাদশাহে, প্রজারির বিনীত বেশে, দিনের কাজ দিনেই শেষে, তবু যেতে পারি না বিশ্রামে। শ্রমে ঘামে সিক্ত হয়ে বয়ে যায় সময়ে, না যায় ভাটির টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে। যদি যাই একটু উজানে, কে যেন পিছু ধরে টানে।